হ্যালো এভরিওয়ান, আজকে আমি singapore এর কিছু ফেমাস প্লেসেস দেখাবো, তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। রাস্তা দিয়ে যাওয়ার সময় সামনেই ক্রিসমাস যেহেতু, তাই ডোনাল্ড ডাকের একটা স্ট্যাচু টাইপের পেয়ে গেলাম। এখানে ক্রিসমাসের জন্য নানা ধরনের কার্টুন ক্যারেক্টার দিয়ে সাজিয়েছে। এরপরেই চলে এলো, এটা হচ্ছে old hill street policestaition. নানা ধরনের রং বেরঙ্গি জানলা। আমি তো কোনো অফিস ভেবেছিলাম, supremecourt এটা এখানকার। তো আমাদের কোর্টের সামনে যেমন কত ভিড় থাকে, কিন্তু এখানকার কোর্টের সামনে দেখুন কোনো লোক নেই। অ্যাকচুয়ালি এখানে এত স্ট্রিক্ট যে কেউ ভুল করার কথা ভাবেই না, তাই হয়তো কোর্টে কেসও ওঠে না। এটা হলো এখানকার parlaiment, singapore parlaiment. আর এটা হচ্ছে এখানকার firestaition. এগুলো বেশ ইউরোপের বাড়ির ধাঁচে তৈরি। আর এটা হচ্ছে একটা চার্চ। আমরা হাঁটছিলাম তো রাস্তার ধারেই চার্চটা পড়ছে, তাই ঢুকে পড়েছিলাম। তো এই হলো কিছু ফেমাস প্লেসেস singapore এর।